শেখ হাসিনা সরকারের মন্ত্রী সংসদ সদস্যদের জন্য শুল্কমুক্ত সুবিধায় আনা ৩০টি বিলাসবহুল গাড়ি সরকারি বিভিন্ন দপ্তরকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এনবিআর। নিলামে সঠিক মূল্য না পাওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। এসব গাড়ির ৫টি কিনে নিতে চিঠি দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। নিলামে কাস্টমসের ভিত্তিমূল্যে এসব গাড়ি কিনতে চায় তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শেখ হাসিনা সরকারের পতনের পর তার মন্ত্রী এমপিদের শুল্কমুক্ত সুবিধায় আনা ৫১টি গাড়ি চিহ্নিত করেছে চট্টগ্রাম কাস্টম হাউস। এসব গাড়ির মাত্র ৬০টি শুল্ক দিয়ে ছাড়িয়ে নেওয়া হয়। বাকি ৪৪টি গাড়ি নিলামে তুলে কাস্টম হাউস। নিলামে প্রায় ৯ কোটি টাকা দামের গাড়ির দর উঠে মাত্র ১ লাখ থেকে ৩ কোটি টাকা পর্যন্ত। এরপরই নিলাম বাতিল করে কর্তৃপক্ষ। অবশ্য সেসব বিলাসবহুল গাড়ির ৩০টি নিলাম থেকে প্রত্যাহার করে সরকারি নানা দপ্তরকে দেয়ার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর।
এগুলো যখন আমরা নিলাম করলাম, খুবই অল্প দাম উঠেছে। এখন নিলামের টাকাটা হয়তো সরকারি কোষাগারে আসবে, আবার সরকারকেই এসব গাড়ি কিনতে হবে অনেক দাম দিয়ে। তো আমরা ন্যাশনাল ইন্টারেস্ট চিন্তা করে আমরা এই গাড়িগুলো সরকারের পরিবহন পুলকে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
নিলাম বাতিল হওয়া ৫টি গাড়ি কিনতে এরই মধ্যে আগ্রহ প্রকাশ করেছে চট্টগ্রাম বন্দর। কাস্টমসের ভিত্তি মূল্যে এসব গাড়ি কিনতে চায় তারা।
বিড ভ্যালুতে যে পরিমাণ ধরেন সাধারণ জনগণ যেটা সর্বোচ্চ বিড ভ্যালু যেটা, সেই ভ্যালুতে আমরা সেটা কেনার জন্য প্রপোজাল দিয়েছি। এতে সরকারেরও টাকা সাশ্রয় হবে, চট্টগ্রাম বন্দরেরও উপকার হবে।
বিলাসবহুল এসব গাড়ির মধ্যে রয়েছে BMW, Toyota Land Cruiser, টয়োটা জিপ, টয়োটা স্টেশন ওয়াগন-জিএস সহ নানা model. Alamgir Sabuj, Independent News, Chattogram.